নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো আপনাদের বলবো, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ বারোই আগস্ট থেকে আঠারোই আগস্ট পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই। এই সপ্তাহে কোনো কারণে আপনাকে হঠাৎ ভ্রমণে যেতে হতে পারে। এই যাত্রা আপনার জন্য খুব ক্লান্তিকর প্রমাণিত হবে, কারণ বৃহস্পতি আপনার চন্দ্র রাশির সপ্তম ঘরে উপস্থিত থাকবে। এই অবস্থায় যদি সম্ভব হয় আপনার জন্য এই যাত্রা পরবর্তী সময়ে স্থগিত করাই ভালো হবে। একটি সম্ভাবনা রয়েছে যে এই সময়টি আপনার জীবনে বেতন বৃদ্ধির অনেক সম্ভাবনা নিয়ে আসতে পারে, যার কারণে আপনার জীবনে অপ্রত্যাশিতভাবে ব্যয় বৃদ্ধি পেলেও তা আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করবে না। যাই হোক, নিজেকে আরও আর্থিকভাবে শক্তিশালী করতে আপনি অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ করে আপনার অর্থ সংগ্রহের দিকে আপনার প্রচেষ্টাকে ত্বরান্বিত করতে পারেন। আপনি যদি পারিবারিক ব্যবসা পরিচালনা করেন তবে আপনি এই সপ্তাহে পছন্দসই ফলাফল পেতে পারেন। এছাড়াও আপনি যদি সম্প্রতি আপনার পরিবারের সাথে একটি ব্যবসা শুরু করেন তবে আপনার একবারে সমস্ত বিনিয়োগ করা এড়াতে হবে এবং ধীরে ধীরে এবং সঠিক চিন্তাভাবনা, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ধীরে ধীরে এবং সঠিক চিন্তা ভাবনা করে বিনিয়োগ করতে হবে। কারণ শুধুমাত্র এর মাধ্যমে আপনি আপনার পরিবারের লোকজনের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সক্ষম হবেন এবং তাদের সাহায্যে আপনি সঠিক সিদ্ধান্ত গ্রহণে সফলতা পেতে সক্ষম হবেন। এই সপ্তাহে অফিসে একটি প্রেমময় এবং ইতিবাচক পরিবেশ থাকবে, যার কারণে আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে যথাযথ সমর্থন পেয়ে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পূর্ণ করতে সক্ষম হবেন। এটির মাধ্যমে আপনি কাজ থেকে মুক্ত হতে পারেন, সময়ের আগে বাড়িতে যেতে পারেন এবং আপনার পরিবারের সাথে মানসম্পন্ন সময় কাটাতে পারেন। যারা উচ্চশিক্ষার জন্য একটি স্বীকৃত প্রতিষ্ঠানে ভর্তির স্বপ্ন দেখছেন তাদের কঠোর পরিশ্রম এই সপ্তাহে ফল দেবে, কারণ আপনার ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনার প্রচেষ্টা চালিয়ে যান এবং কঠোর পরিশ্রম থেকে পিছপা হবেন না। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বলে দিলাম কেমন কাটবে। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় জয় তার আর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।